কোথায় যাবে নাকি গো?
হুম,
সাজগোজ করছো কেন?
এই তো যাবো এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি খেতে। তুমি যাবে নাকি?
কি আমাকে নিমন্ত্রণ করেছে?
হুম, বলেছে আমার দয়াতে তোমাকে।
আমার তোমার দয়াতে? মানে কিরকম ভাবে?
মানে ওই যে আমার স্বাদ হয়েছে, খাওয়াতে হয় নাকি সব বলে, আইবুড়ো ভাত যেরকম খেয়েছিলাম ঠিক সেরকম, ওই জন্য নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমার একার নিমন্ত্রণ থাকার দরকার, তার জায়গায় তোমাকেও করেছে।
তোমার সাথে আমারও দুজনেরই নিমন্ত্রণ, তাই তো?
হুম,
তোমার আমার দুজনের নিমন্ত্রণ, একটা কাকাদের বাড়ি, তাই তো? আর আমি যদি না যাই, তুমি একা চলে যেতে হবে?
না ওই জন্যই তো তোমাকে বলেছে যাতে আমাকে সঙ্গে করে নিয়ে যাও।
কেন? তুমি তো জানো কত দূরে বাড়ি, সবই তো জানো।
জানলে কি হবে, একটু যেতে হবে না, একবারে তো পাশাপাশি নয়।
ও, তো তুমি জানো, তুমি যদি চলে যাও কি হবে? আমাকে, আমি যদি বাড়িতেই খেয়ে নিই কি হবে?
দুজনকেই বলে গেছে, দুজনেই যাবো, যেটা খাবো দুজনেই খাবো, তো আমি কেন আলাদা খাবো আজকে বলো?
আর যদি তোমার ভাগে কম পড়ে যায়?
না, এরকম করবে না। চলো দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
হ্যাঁ দুই, চলো চলো চলো। হ্যাঁ, কি করছো?
এই তো একটা কাকুদের বাড়িতে খেতে যাবো, তাই রেডি হচ্ছি। তুমি ready?
Ready ready steady go, চলো।
ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক,
চলো।
সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখেই বলছে দুজনকে কিরম লাগছে। সবাই একটু বলুন তো আমাদের দুজনকে কেমন লাগছে, একটু কমেন্ট করে বলুন। আমরা দুজন থেকে তো তিনজন হতে যাচ্ছি, আপনারা তো সবাই জানেন।
হুম,
তো কেমন লাগছে আমাদের দুজনকে একটু কমেন্ট করে বলুন তো।
তাই জন্য আমার সাথে সাথে ওকেও খাওয়াচ্ছে।
সবাই সবাই কি চায় যে স্বামীর সাথে স্ত্রী দুজনে খাক। তো স্ত্রীর সাথে যদি স্বামী থাকে, স্বামীও যদি একটু ভাগ পায় খাবারের, তাতে কি অপরাধ হয়ে যাবে? তুমি বলো, তোমার খাবার কম পড়ে যাবে?
না, ওই জন্য সঙ্গে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তোমার খাবার কম পড়ে যাবে বলো?
একদমই না, ভাগ করেই তো খাবো। চলো চলো।
এই যে lunch এ একজন ইনভাইট করেছে, তো lunch এ তাদের বাড়িতেই খাওয়া দাওয়ার জন্য আমরা যাচ্ছি দুজনে। চলুন আপনাদেরকেও দেখাই lunch এ কি কি মেনু হলো কি না হলো, সবই দেখাচ্ছি। এই আসো।
তারা বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে তারা।
কখন বাড়ি গেল?
সকালে, বেলার দিকে, তারপরে গেছে।
হ্যাঁ, আমি দেখবো তখন।
এই যে আমরা খেতে বসে গেছি, আমি আর ঋতু দুজনে। রাইস, মাছ ভাজা, মাংস কষা, আলু ভাজা, শাক চচ্চড়ি দিয়ে গেছে। এইবারে সব কিছু আসবে। এই যে তার সাথে এসে গেছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, পায়েস, টমেটোর চাটনি, খাসি কষা, মাছ ভাজা তো বললাম, সবই এসে গেছে। ঋতু খাচ্ছে, আস্তে আস্তে খাচ্ছে, লজ্জা করে করে। কাকাদের বাড়িতে গেছে, লজ্জা করে করে খাচ্ছে। এই লজ্জা করে করে খাওয়ার কি আছে, কাকাদেরই বাড়ি। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আর বাড়ি যেতে হবে।
থাকবো।
বাড়ি যাবে না, থাকবে?
হুম।
তুমি থাকো, আমি তাহলে চলে যাব।
ভাত খাওয়া দাওয়ার পরে এখানে বোন অর্থাৎ কাকা আর মেয়ে আলতা পরিয়ে দিয়েছে, আর আমি এখন বসে আছি। এরপরেই বাড়ি যাব। এদিকে দেখবে তো বুড়ো লোক। এইখানে ভূমি পূজা হবে?
হ্যাঁ।
ও, ওইখানে অনুষ্ঠান হচ্ছে।